ধরেই টেন্ডার দিয়েছি, কিন্তু দীর্ঘদিন ধরেই অফিসে আমরা এসে কোনো কাগজপত্র জমা করতে পারছি না, কোনো অফিসে যোগাযোগ করতে পারছি না, অফিস থেকেও আমাদেরকে কোনো যোগাযোগ করছে না, আমরা নিজের তাগিদে অফিসে আসতে পারি না। এই সমস্ত ময়াল পাহারা দিয়ে রাখা হয়েছে। তথাকথিত উজানটুকাই মন্ত্রীর নেতৃত্ব, উজানটুকাই মন্ত্রীর এক তথাকথিত শ্যালকের শালা শালা অ্যাডভোকেট শালার নেতৃত্বে এই কৈলাসহর এই পিডব্লিউডি অফিসের সামনে দীর্ঘদিন ধরে পাহারা। তারপরে জল বিকাশ দপ্তরের সামনে আপনারা দেখেছেন বিগত দিনে কি দুর্ঘটনা ঘটেছে। এই কৈলাসহরের উজানটুকাই কৈলাসহরের তথাকথিত মন্ত্রীর যে শালা অ্যাডভোকেট, উনি দীর্ঘদিন ধরে এই কৈলাসহর এবং চণ্ডীপুর দুই কেন্দ্রেই ওনার টেন্ডার বাণিজ্য রমরমা করিয়ে করে করছে। এখানে উনি সুযোগ বুঝে শুধু হিন্দু মুসলিম লাগানোর চেষ্টা করছে। এখানে কোনো হিন্দু মুসলিম বলে কিছু নেই, এখানে সব ব্যবসায়ী আমরা। আমি হিন্দু, আমাকে দুবার অ্যাটাক করেছে, আমাকে একবার অ্যাটাক এই অফিসে করেছে, আমি এখান থেকে কোন যে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে গেছি আমি। তারপর এই গত ষোলো তারিখে আমি পুলিশের কাছে বহুবার এফআইআর করেছি, ওনারা রিসিপ্ট তো দেয় না, যা রিসিপ্ট দিল তার কোনো অ্যাকশন নেই, কোনো কিছু নেই। আমি এসপির কাছেও লিখেছি, আমাকেও অ্যাটাক করেছে ওরা। আমি তো হিন্দু ছেলে, আমাকে কেন অ্যাটাক করে? আমি তো টেন্ডার মেরেছি, আমাকে কেন অ্যাটাক করে? আমি তো হিন্দু ছেলে, আমি তো মুসলমান নয়, আমার নাম দেবাংশু দাস, আমি তো এই টাউনের ছেলে, আমাকে কেন ওরা অ্যাটাক করে? কাজেই এই যে এই সমস্ত জিনিস বন্ধ করা হোক অবিলম্বে, না হলে আমাদের দেওয়ালে পেট পিঠ ঠেকে গেছে। আমরা আমাদের প্রাণ বাঁচাতে, আত্মরক্ষার্থে আমরা যা কোনো যে কোনো কিছু করতে রাজি আছি। তারপর দেখা যাবে, আমরা হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আমরা দেখব।